আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে যে সেফটি টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে অগ্নি দুর্ঘটনা প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। আসসালামু আলাইকুম। Today I will share with you the safety tips is fire. Prevention is better than protection. অগ্নি প্রতিরোধের সুবিধা হলো এটি প্রোঅ্যাক্টিভ তথা সক্রিয় এবং পূর্ব পরিকল্পিত, সিস্টেমেটিক তথা নিয়মমাফিক, সহজ, কার্যকরী এবং ক্ষতির সম্ভাবনা নেই। কিন্তু অগ্নি প্রতিকারের ক্ষেত্রে এটি রিঅ্যাক্টিভ তথা প্রতিক্রিয়াশীল, কিছু না কিছু ক্ষতি হবে, পরিস্থিতির ওপর নির্ভরশীল এবং কষ্টসাধ্য। Advantages of fire prevention are it is proactive, systematic, easy, effective, zero loss. But in case of fire protection, it is reactive, some loss happened, situational and difficult. 28শে March 2019 রাজধানী ঢাকার বনানীতে এসএফ টাওয়ার নামে একটি 22তলা বাণিজ্যিক ভবনে আগুন লাগে। মোট 25 জন মারা যান, 100 জনের উপরে আহত হন এবং বাংলাদেশ সেনাবাহিনী, নৌ ও বিমান বাহিনীর সহায়তায় ফায়ার সার্ভিসের 22টি ইউনিট এবং সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টা সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণে 4 ঘন্টা সময় লেগেছিল। In 28 March 2019, fire broke out at a 22-storied commercial building named SF Tower at Banani of the capital, Dhaka. A total of 25 died, 100 others injured, and it took 4 hours to control the fire despite a collective effort of 22 firefighting units and common people backed by Army, Navy and Air Force. এখানে মূল কারণ ছিল ছয় তলায় একটি শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। Here the root cause was fire originated from a short circuit at the fifth floor. এখানে প্রস্তাবিত সংশোধনমূলক এবং প্রতিরোধমূলক ব্যবস্থা হলো বিএনবিসি তথা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কঠোরভাবে অনুসরণ করা উচিত এবং সেই সাথে ভালো মানের বৈদ্যুতিক কেবল এবং ফিটিংস ব্যবহার করা উচিত। Here the proposed corrective action and preventive action is BNBC, that means Bangladesh National Building Code should be strictly followed, as well as good quality electrical cables and fittings should be used. Thank you.